আপনি কি জানেন চিনির ডিব্বায় কী দিলে পিঁপড়া ঢুকতে পারবে না? কোন দেশের ট্রেন সবচেয়ে দ্রুত চলে? কোন ফল স্নায়ুর চাপ ও দুশ্চিন্তা দূর করে? রাতে কোন খাবার খেলে অনিদ্রা হতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন পোকা পৃথিবী থেকে হারিয়ে গেলে মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে? অপশন এ মৌমাছি, বি ফড়িং, সি মাকড়সা, ডি টিকটিকি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ মৌমাছি। একটি নিম গাছ দিনে কত ঘন্টা অক্সিজেন উৎপন্ন করে? অপশন এ 24 ঘন্টা, বি 18 ঘন্টা, সি 16 ঘন্টা, ডি 12 ঘন্টা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি 18 ঘন্টা। কোন দেশের মহিলারা 65 বছর বয়সেও তাদের সৌন্দর্য বজায় রাখেন? অপশন এ পাকিস্তান, বি চীন, সি আমেরিকা, ডি কানাডা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ পাকিস্তান। মিষ্টি কুমড়ার বীজ খাওয়ার ফলে শরীরে কী প্রভাব পড়তে পারে? অপশন এ সুগার বাড়ে, বি সুগার কমে, সি হাঁপানি, ডি হৃদরোগ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সুগার কমে। কোন খাদ্য বেশি পরিমাণে খেলে ক্ষুধা অনেকটা কমে যায়? Option A chips, B juice, C চা, ডি ঠান্ডা জল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি চা। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ তেঁতুল, বি টক দই, সি শরবত, ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর হচ্ছে অপশন এ তেঁতুল। রাতে কোন খাবার খেলে অনিদ্রা হতে পারে? অপশন এ তেতো, বি মিষ্টি, সি টক, ডি ঝাল। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ঝাল। কোন ফল স্নায়ুর চাপ ও দুশ্চিন্তা দূর করে? অপশন এ আম, বি লিচু, সি কলা, ডি কমলা।
সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কলা। কোন দেশের ট্রেন সবচেয়ে দ্রুত চলে? Option A Russia, B Japan, C Bharat, D America. সঠিক উত্তর হচ্ছে অপশন বি, জাপান। চিনির ডিব্বায় কি দিলে পিঁপড়ে ঢুকতে পারবে না? অপশন এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, ডি তেজপাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, লবঙ্গ।